এভরিওয়ান, আমরা the team Oishi express, আমরা আগামীকালকে বাংলা craze UK presents folk কনসার্টে ইনশাল্লাহ একসাথে থাকছি। আমরা খুবই এক্সাইটেড, কারণ আমাদের পথ চলা শুরু থেকেই আমরা ফোককে সবসময় প্রায়োরিটি দিয়েছি এবং চেষ্টা করেছি যে তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে লোকগানটাকে নিজেদের মধ্যে বহন করতে। তো যেহেতু আমি যতটুকু জানি যে লন্ডনে যারা থাকে তারা সবাই ফোক প্রেমী, বিশেষ করে একটা বড় অংশ যেহেতু সিলেটের, আর সিলেট হচ্ছে বাংলাদেশের লোকগানের জন্য একটা, আমি কি বলবো, সবচেয়ে সমৃদ্ধ একটা জায়গা। তো সেই জায়গা থেকে আমাদের বিশ্বাস যে আমরা সবাই আগামীকালকে ফোক কনসার্টে একটা সুন্দর সময় কাটাবো। আমি একটু পরিচয় করিয়ে দিই, বাম দিক থেকে আসি, আমাদের ড্রামার Rocky, keyboardist Zakir, lead guitarist Sarwar Bappi and bass guitarist Sabbir Ahmed Sajib. আমরা ইনশাল্লাহ থাকছি the team Oishi express. আগামীকালকে আপনারা সবাই চলে আসবেন। আর এই কালকের শোটা শেষ করার পর 2 জুন আমরা থাকছি বার্মিংহামে। সো ইনশাল্লাহ বার্মিংহামেও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বাদশা প্যালেসে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারারে যেলা কইছলাম যে ঐশী এক্সপ্রেস প্লাস আমার পুলক ভাইরে বাংলাদেশ থাকি লই আইমু, আমার কান্দাত তারা বনো আছইন, তারা অলরেডি লন্ডন আইছইন। কালকে ইভেন্ট রয়্যাল রিজেন্সিত, which is 27th of May. আপনারা দেখরা পিছে পোস্টার আছে, ফোক কনসার্ট। এখানে ঐশী আছইন, পুলক ভাই আছইন, আমার ওয়াহিদ ভাই আছইন, ইনাফা আছইন, আমার রানা ভাই আছইন, শারমিন দীপু আছইন, আরও আছইন আমার কোহিনুর প্লাস মিষ্টি, সাদিয়া তানি, তারা এখানে উপস্থিত হতে পারছইন না, বাট কালকে ডেফিনেটলি, ডেফিনেটলি তারা থাকবা। আর আপনারা যারা যারা এখনো পর্যন্ত টিকিট লইছইন না, কালকে দরজার টিকিট পাইবা, আপনারা আইবা, আইয়া আর আপনারা ফোক কনসার্ট এনজয় করবা। Thank you.
কালকে কয়টার সময়, কোন জায়গা, কয়টার সময় শো স্টার্ট হইব?
কালকে শো স্টার্ট হইব 7 o'clock, ডোর ওপেন হইব 6 o'clock, the Royal Regency, Manor Park.
Ticket কই পাইব?
টিকিট আপনারা দরজাত পাইবা, দরজাত টিকিট কিনতে পারবা।
হ্যাঁ, কই?
আমরার দ্বিতীয় শো হইল বার্মিংহাম 2 তারিখ, আগামী 2 তারিখ। আপনারা টিকিট সংগ্রহ করতে পারবা বাদশা প্যালেসর দরজা থেকে।
আসসালামু আলাইকুম, this is Wahid. আসলে thank you Bangla craze team রে আবার আমারে সুযোগ দেওয়ার লাগি। আর হোপফুলি ভালা একটা কনসার্ট হইব কালকু। আর যেহেতু বাংলাদেশ থাকি আর্টিস্ট ওরাও আইছেন, আর আমরাও যারা লন্ডন থাকি তারাও চেষ্টা করবো আপনারারে সুন্দর একটা প্রোগ্রাম দেওয়ার লাগি। আর ফোক মানেও আমরা সিলেট, লন্ডন। সো লন্ডন থাকি ফোক আসলে আমরা সবাই ভালা পাই, আর আশা করি ভালা একটা এন্টারটেইনমেন্ট পাইবা আপনারা সবাই, বা কালকু দেখা হইব আপনারার লগে।
Assalamu alaikum everyone, আমি ইনা খান। Everybody knows tomorrow 27 একটা ম্যাসিভ একটা ধামাকা হবে। ফাটাফাটি গান হইব। Oishi Express is here.
Hello everyone, আমি রানা, আশা করছি সবাই ভালো আছেন। আগামীকাল আমাদের বাংলা ক্রেজ ইউকে আয়োজিত আয়োজনে হতে যাচ্ছে ফোক ফেস্ট ধামাকা। তো ইতিমধ্যে আমাদের মধ্যে আমাদের গুণী শিল্পীরা উপস্থিত হয়ে গেছেন বাংলাদেশ থেকে এবং আমরা সবাই আছি। আশা করছি সবাই মিলে আগামীকালকে যারা এখনও টিকিট নেন নাই, এখনও আপনারা অতি শীঘ্রই টিকিট কালেক্ট করুন এবং আগামীকালকে গেটে অবশ্যই টিকিট পাবেন। আশা করছি সবাই আসবেন, সবার সাথে একসাথে গান হবে, আড্ডা হবে এবং
আসসালামু আলাইকুম। আমরা বাংলা ক্রেজ ইউকে থাকি দুইটা প্রোগ্রাম ইয়ে করছি, আয়োজন করছি আপনারার লাগি। একটা অইলো আপনার লন্ডন রয়্যাল রিজেন্সি, আর আরেকটা অইলো বার্মিংহাম, জুনর 2 তারিখ। সব করি, আশা করি সব আইবা, সবর দাওয়াত রইল। আর যদি টিকিট এখনো লাগে, আপনারা যে এই ফোন নাম্বার আছে, যোগাযোগ করে টিকিট নিতে পারেন।